আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে। আপনাদের মাঝে আজকে আসছে একটি তথ্য নিয়ে। একটি তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই আমরা যে কাজটি করি সেই বিষয়টি আপনাদের আজকে উল্লেখ করে দেব, কি কারণে আমরা ক্ষতির সম্মুখীন হতে পারি। এইভাবে আমরা সবাই সতর্ক। Corona virus বিষয়ে আমরা সবাই মাস্ক ইউজ করি, আমরা সবাই হাত ধৌত করি। এখন যে অবস্থা বাংলাদেশের, একজন আরেকজনের সাথে হাত মিলায় না, কোলাকুলি দূরের কথা, মানে কাছাকাছি যাচ্ছে না। সবাই ভয়ে আতঙ্কে দিন মানে কাটাচ্ছে এবং সবাই খবর দেখছে, কিন্তু তারপর সতর্ক সতর্ক হচ্ছি। সতর্কতার মাঝে আপনাদের একটা জাস্ট তথ্য তুলে ধরার জন্য আপনাকে ভিডিওর সামনে এসেছি। তথ্যটি হলো, আমরা সবাই সবাই না, যারা আমরা সিগারেট খাই মানে স্মোকার, তারা তাদের এই বিষয়ে তাদের তুলে ধরার জন্যই আমি বলতেছি। তারাই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন এবং গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন খেয়াল করে। যারা আপনার সিগারেট খাই তারাই গুরুত্ব সহকারে ভিডিওটি লক্ষ্য করবেন, খেয়াল করবেন, শুনবেন। যেমন একটা আমরা চা খাই, আপ্যায়ন করি, যা আমরা চা সিগারেট খাওয়ার মাধ্যমে যে কোনো লোকের আপ্যায়ন করি। চাও খা খাই, সিগারেটও খাই, ভালো কথা। কিন্তু আমরা কি বলি, একটা দোকানে যে ভাই একটা সিগারেট দেন, ভাই একটা সিগারেট দেন, একটা বেনসন সিগারেট দেন, একটা গলিপ সিগারেট দেন, অথবা একটা নেভি সিগারেট দেন দেন বা একটা মার্বেল সিগারেট দেন, বলি। একটা বলি, কেউ বলি না যে আপনার একটা একটা এক প্যাকেট সিগারেট দেন, একটা বলি, একটাই আনি, একটাই মুখে নিয়ে খাচ্ছি। কিন্তু আমরা কি খাচ্ছি, ওই ওই সিগারেটের মাধ্যমে কি আমাদের মাঝে ভাইরাস চলে আসছে কি না, এটা কি আমি জানি? জানি না। তাই একটা বিষয় খেয়াল করবেন, এই একটা সিগারেটের বক্স, একটা সিগারেট প্যাকেট আর কি, প্যাকেটের মুখটা কিন্তু দেখেন এইভাবে মুখটা খোলা খোলে, সেই মুখটা যেখানে এইভাবে খোলে সেখানে কিন্তু ভাই একটা সিগারেট দেন। কী করে দোকানদার তখন সিগারেট সিগারেটটার মুখটা এরকম খোলে, খোলার পর এইরকম একটা সিগারেট বাইর করে, এখান থেকে এই বাইর করে, এই বাইর করছে, ধরলো কোথায়? আপনি খেয়াল করবেন ধরছে কোথায়। আপনি যে স্থানটি আপনি মুখে দিবেন সেই স্থানটি ধরছে, আর আপনি ধরেন কোথা থেকে, এখানে ধরেন, ধরার পর এখানে এরকম সিগারেটটা মুখে দিচ্ছেন, মানে এই তার হাতে স্পর্শ হইলো এই সিগারেটটি। এই সিগারেটটি এমন জায়গায় স্পর্শ করলো যেখানে আপনি যে অংশটি মুখে দেবেন সেই অংশটি সে স্পর্শ করলো এবং সেটা আপনি মুখে দিচ্ছেন। এখন আরেকটা বিষয় বলি, এই যে হাতটি আমার, এই হাতে কি ময়লা আছে না কি আছে, জীবাণু তো থাকতে পারে, কোনো বিষয় না। যেমন আমি কিন্তু এই হাত দিয়ে এইরকম চুলকাতে পারি, নাক চুলকাতে পারি, চোখ চুলকাতে পারি, চোখ চুলকাই মানে চোখের ক্যাথর মুছতে পারি, হাতে যে কোনো ময়লা থাকতে পারে, আমি অন্য একটা কাজ করেছি, সেই অবস্থায় কিন্তু আমি সিগারেটটা এরকম ধরলাম, ধরার পরেই সিগারেটটা আপনাকে দিল, আপনি নিয়ে এইভাবে মুখে দিলেন। এই যে অংশটি ধরলো সেই অংশটি কিন্তু মুখে দিল। তাই আমরা যারা স্মার্ট তারা কিন্তু এক পিস সিগারেট কিনবেন না, তারা এক পিস বক্স সিগারেট কিনবেন। আপনি দুদিন তিন দিন বসে খান, সমস্যা নাই, কিন্তু আপনি যে অংশটি মুখে দিচ্ছেন সেটা একটা ফ্রেশ একটা জিনিস মুখে দিচ্ছেন। আমি যেটা মনে করি সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই কথা বলে আপনাদের এই কথা বলছি। যদি আমরা করোনা ভাইরাসের সতর্ক হই তাহলে এইখানেও সতর্ক হতে হবে। এখানেও এখান থেকেও ভাইরাস যেতে পারে। আমরা শুধু মাস্ক লাগালে হবে না, হাতে সাবান দিলে হবে না, ঘর থেকে বাইরে গেলাম গেলাম না হবে না, ঠিক আছে, কিন্তু এইসব ছোট্ট ছোট্ট বিষয়ে সতর্ক থাকতে হবে। এই ছোট্ট বিষয়টা কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই কোম্পানি ব্রিটিশ আমেরিকান কোম্পানি কী কারণে, অথবা বিদেশেও এইরকম তারা করছে, কী কারণে এই সিগারেটের বক্সটি, সিগারেটটি এই বক্স, এখানে কিন্তু বক্সের প্রতিটা সিগারেট কিন্তু প্রতি বক্সের সিগারেট কিন্তু সব এইরকম রাখা, এইরকম এরকম রাখছে, কোনো একটা সিগারেট এইরকম রাখেনি। এই এইভাবে যদি বক্সটা করতো তাহলে কিন্তু সিগারেটের যে হাতে ময়লা সহকারে যদি ধরে কোনো সমস্যা ছিল না। এই ধরলো, এই দিল, আপনি এখান থেকে ধরলেন, এখানে মুখে দিলেন, ওকে ফাইন। কিন্তু আপনার যে অংশটি তারা উপরে রেখেছে সেই অংশটি ওই ময়লা হাত থেকে ধরে, ধরার পর ওই অংশটি আপনাকে দিচ্ছে, তাই আপনি ওই ময়লা অবস্থায় মুখে নিয়ে খাই খাচ্ছেন, মানে পান করছেন। তাহলে কিন্তু আপনার জীবাণু একদম নিশ্চিত যে আপনার মুখে জীবাণু চলে গেল, নিশ্চিত। তাই ভাই বন্ধুরা, আপনারা সতর্ক হন এই বিষয়ে। আপনারা একটি বক্স সিগারেট কিনবেন, তিন দিন দুদিন বসে খান, কিন্তু এক পিস সিগারেট কিনবেন না। এক পিস সিগারেট কিনছেন তখন আপনার কাছে শুধু করোনা ভাইরাস না, অন্য ভাইরাসও ঢুকতে পারে। আপনার ওনার হাতে একটা ময়লা, যেমন চোখ চুলকাইছে, নাক চুলকাইছে, শরীরে ঘাম মুছছে, হাতে ঘাম, অন্য কাজ করছে, সেই হাত দিয়ে আপনারা এই এই জিনিসটি দিচ্ছে এবং এইটি আপনি মুখে নিচ্ছেন, এইখান দিয়ে এইভাবে দিচ্ছে, এইভাবে দিচ্ছে, এইভাবে দেখেন, এইভাবে দিচ্ছে, আর আপনি এইভাবে ধরেই মুখে নিচ্ছেন, তাহলে ভাইরাসটা কিন্তু, ময়লাটি কিন্তু আপনার মুখে চলে যাচ্ছে। তাই ভাই আপনারা যেভাবে হোক যে কষ্ট হন, সিগারেট কম খান, খাবেন না এটা বলেন ভালো, তারপরও এক বক্স সিগারেট আপনি কিনে তারপর নিজে একা একা খান। আর একটা বিষয় লক্ষ্য করে, আরেকটা বিষয়, এই মুহূর্তে কোনো ফ্রেন্ড, নো ফ্রেন্ড, কোনো সিগারেট কারো হাফ সিগারেট খেয়ে কারো কারো কাছে সিগারেট শেয়ার শেয়ার করবেন না, কারণ এই সিগারেটটি একটা ফুল খান আপনি, নাহলে খাবেন না। একজনের মুখের সিগারেট আপনি খাবেন না।
এই বিষয়ে লক্ষ্য রাখবেন। সিগারেট খাওয়া শরীরের জন্য খুবই মারাত্মক মারাত্মক ক্ষতি। তারপরও এই বিষয়ে ভিডিওটি করলাম, আপনি আরও ক্ষতির সম্মুখীন জানি না হন এই কারণে, আপনি আর ক্ষতির সম্মুখীন না হন এই কারণে। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আর মানে আরেকটা কথা না বললে নয়, আপনারা অহেতুক দুশ্চিন্তা করবেন না, অহেতুক গুজবে কান দিবেন না, গুজবে কান দিয়ে একজন আরেকজনকে ক্ষতির সম্মুখীন করবেন না। আপনার আর ইসলামে বলছে আপনার খাবার মজুত করার জন্য বলে নাই, ইসলামে কিন্তু বলছে খাবার মজুত রাখতে মানা করছে। আপনি খাবার মজুত খুব কম করেন, স্বাভাবিক যা খান তার চেয়ে একটু বেশি রাখেন, অতিরিক্ত বেশি রাখবেন না। আপনি আরেকজনের কষ্ট দিবেন না, আপনার মাধ্যমে আরেকজনের কষ্ট পাক, এটা কিন্তু ইসলামের একদম নাজায়েজ। তাই আমি বেশি কথা বলে ফেললাম, আমার কথা কেউ মাইন্ড করেন না। কথা বলার সুযোগ পেয়েছি তাই কথা বলছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।